আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ফিশিং ভিলেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার ইউটিউব চ্যানেলের এই ফিশিং ভিলেজ ভিডিওটি দেখতে পাচ্ছেন, চ্যানেলের ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মাছ ধরার আরেক নীল নকশা আমাদের দরগাবাসী ইউনিয়নের হরিনগর গ্রামের একটি বিল, এটা হচ্ছে বাই বাই বোনের বিল নামে খ্যাত। এই বিলের মাছ ধরার কৌশল দেখেন কত সুন্দর লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে, তাই আমি এটা আমি আমার আপলোড করলাম আমার ইউটিউব চ্যানেলে, ফিশিং ভিলেজ ইউটিউব চ্যানেলে। কত সুন্দর লাগতেছে আমার কাছে দেখেন। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে, নতুবা এড়িয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর মাছ ধরতেছে, এদিকে সব মাছ যাইতেছে, সব মাছ এদিকে জলবদ্ধ, মানে কি বলবো, কত সুন্দর মাছ দেখেন, কত সুন্দর মাছ, মাছ ধরার কি কৌশল দেখেন, কি একটা অবস্থা মাছ ধরা। হ্যাঁ, সব মাছ এখানে যায় বন্দি হইতেছে আর এখান থেকে সব মাছ আপলোড করতেছে। ঠিক আছে, দেখেন কত সুন্দর লাগতেছে, আপনারা দেখেন, আমি দেখতেছি, আপনারা দেখেন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, এই যে দেখেন কত সুন্দর ভিউয়ার্স, কত সুন্দর সিনটা, কত সুন্দর। এটা গ্রামীণ অঞ্চলে দেখা যায় সাধারণত। দেখেন কত সুন্দর লাগতেছে। তো দেখেন আপনারা যদি ভালো লাগে, বারবার বলতেছি, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, নতুবা এড়িয়ে যাবেন। ঠিক আছে, আমার খুব ইচ্ছা ছিল ফিশিং ভিলেজ এর পক্ষ থেকে কাজ করব, ফিশিং ভিলেজ সুন্দরভাবে গ্রামীণ এলাকার মাছ ধরা, মাছ ধরা ঐতিহ্য কীভাবে কি এগুলো তুলে ধরবো। তো দেখেন মাছ ধরার নীল নকশা কীভাবে তৈরি হয়, কী টেকনিকে মাছ ধরতেছে দেখেন আপনারা। এই যে এখানের মধ্যে এখানে চতুর্ভুজ আকৃতির একটা জাল, সেখানে মাছ অটো মাছ যাইতেছে পানির স্রোতে, পানির স্রোতে মাছ যাইতেছে, পানির স্রোতে মাছ যাইতেছে, সে মাছগুলো বন্দি হইতেছে। তারপরে এই মাছগুলো একটা ক্যারেটের মধ্যে তুলতেছে। দেখেন কত সুন্দর লাগতেছে মাছ ধরার নকশাগুলো দেখেন আপনারা। এই যে মাছ, এই যে এক ক্যারেট, এই যে ফুল ক্যারেট মাছ, সব মাছ এখানে জমা হইতেছে। এই ক্যারেট মাছ এখানে, এই দেখেন আরেকজন এখানে মাছ রাখতেছে, দেখেন এক ক্যারেট, মেবি তিন চার ক্যারেট হয় মাছ। দেখেন কত সুন্দর, কিছুক্ষণ পর পর মাছ তুলে। দেখেন আমরা দেখতে পাচ্ছি আবারও সে মাছ তোলার চেষ্টা করতেছে, এক ক্যারেট অলরেডি রাখছে। দেখেন কি অবস্থা, কি সুন্দরভাবে মাছ ধরার সিনারিগুলো দেখতেছি, আমি দেখতেছি, আপনারা দেখতেছেন আশা করি। দেখেন কত সুন্দর অবস্থা।
এই যে দেখেন দেখেন এই যে আরেকটা ক্যারেট আপলোড করতেছে, <laughs> মাছ ধরতেছে, আরেক ক্যারেট রাখতেছে। খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ। দেখেন কত সুন্দর মাছ ধরার দৃশ্যগুলো, কেমন লাগতেছে আপনার লাইক কমেন্ট করে জানাবেন আমাকে। এই যে আরেক ক্যারেট মাছ ধরতেছে, হুম খুব সুন্দর লাগতেছে দেখতেছি, ওয়াও অসাধারণ। হ্যাঁ, তারপর আবারও ধরতেছে, আবারও ধরতেছে। দেখেন এলাকা বাড়ির দৃশ্য। ধন্যবাদ সবাইকে।